বাসায় আসবি না তুই? ও মা তুমি? হ্যাঁ, কই তুই বাসায় আসবি না? না মা, আজকে আসতে পারবো না। অল্প করে একটু খায় তারপরে যা। মা সত্যি পারবো না, নাহলে আসতাম। অফিসে অনেক কাজ, তোমরা খায় নাও। আচ্ছা।
তুমি কম দামি টেডি বিয়ার কত আমাদের এসো।
যে সংসারে বাবা পয়সা থাকে না, তারপর সব কথা কানে দিতে হয় না। মাসটা শেষ হইলে বাসা ভাড়া, বাজার হাট, আমার নিজের ঔষধ, তখন দুই ভাই বোনের লেখাপড়ার টাকা জোগাড় করতে আমার মায়ের বিয়েটা পর্যন্ত বসলো। কিরে মা, তুই চলে আইসোস? রাতে ডিউটি নাই? আজকে শরীরটা বেশি ভালো লাগতেছে না। যাক ভালোই হইল, এই উসিলে শরীরটা একটু শান্তি পাইব। সত্যি আজকে আমার শরীরটা শান্তি পাইব। খাবি না?
তুমি জাস্ট আমাকে একটু সময় দেবে। আহা, বললাম তো সব কিছু ঠিক হয়ে যাবে। এসো, ভিডিও ছেড়ে দিব। হুম।
টাকা পাইছস মা? বাড়িওয়ালা বলছে তিন মাসের টাকা যদি আজ না দেই, কাল সবাই বাড়ি থেকে বাইর করে দিব।
আমার কলেজে বেতন না দিলে আমার পরীক্ষা দিতে দিব না।
এবার আমার একটা চশমা কিনে দিতেই হবে। চশমা ছাড়া আমি কিছু দেখতে পারি না। তুই কি চাস আমি অন্ধ হয়ে যাই?
আম্মা, আমার বেতনটা দাও, আমার কিন্তু পরীক্ষা দিতে দিব না।